দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার ষোলো চ্যানেল মিক্সার, এমপ্রোর ষোলো চ্যানেল মিক্সার। তো এটা দিয়ে গান বাজাচ্ছি। আর একটা কাণ্ড করে রেখেছি, এটা মানে আমার টেকনিক্যাল দাদা যারা ভিডিও দেখছেন তারা তো আমাকে মানে খারাপ ভুল বুঝবেন না। মানে কি হয়েছে কি, ডুয়েল বেস যে আমার দুটো রয়েছে না, ওটাতে দেড় হাজার ওয়াটের স্পিকার রয়েছে দুটো। ওই ডুয়েল বেসটা আমি নিচের একটা সাতশো মেশিন দিয়ে বাজাচ্ছি, আভি টু ওমসে, ফোর ওমসে দিলে হয়তো টু ওমসে দিয়েছি। কারণ এই স্ট্রেঞ্জার মেশিনগুলোর বা আউজা মেশিনগুলোর একটা গুণ আছে, টু ওমসেই দিই ফোর ওমসেই দিই বাজবে, কোনো প্রবলেম নেই। আপনারা ভাবুন তো, একটা সাতশো অ্যাম্পলিফায়ার দিয়ে পিবিটি সাতশো এক স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে আমি ডুয়েল বেস দেড় হাজার ওয়ার্ডের দুটো স্পিকারকে বাজাচ্ছি, জোরে নয় হালকা করে বাজাচ্ছি, কারণ জোরে বাজলে মেশিনটা আমার উড়ে যাবে। আর এটা হচ্ছে ষোলো চ্যানেলের মিক্সার। আর নিচের যে মেশিনটা রয়েছে এটা থেকে দুটো জেবিএল দিয়েছি। মানে গানগুলো কি করেছি, ল্যাপটপ আছে আমার এখানে, ল্যাপটপের ফোল্ডার বানিয়েছি, ল্যাপটপের ফোল্ডারে গানগুলোকে সিলেক্ট করে করে পরপর রাখছি। মানে আমাদের মল্লিক অপারেটরকে আপনারা জানেন, আমার বিখ্যাত অপারেটর তো। তো কি হয়, ওরা বেশিরভাগ ফোনে নেট থেকে গান চালায়, আর অনেক জায়গায় ভাড়া গেলে সেখানে নেটওয়ার্ক থাকে না, তখন নেট থেকে গান চালাতে পারে না। সেই জন্য মেয়েরা কিছু নাচে, আমাদের ছোটো ডিজে সেট আপ তো, ও বাড়িতে যখন ঠাকুর বিজয়া, কালী ঠাকুর বিজয়া বা সরস্বতী ঠাকুর বা লক্ষ্মী ঠাকুর বিজয়া হয়, তখন মহিলারা নাচেন। তো সেই জন্য আমি কিছু বাংলা আঠরা মানে ধরুন যেগুলো সব নাচে আর কি, যমুনা নীল যমুনা, তারপরে সব চোখ তুলে দেখো না, এরকম কিছু বাংলা গান একটু ডিজে যাতে বেশ ভালো বাজে সাউন্ড কোয়ালিটি দেখে। এখানে কি করছি আমি, মানে কেন এরকম সেট আপটা রেডি করেছি, কেন আমি এত কিছু জুড়ে এখানে এগুলো করছি, তার কারণটা হচ্ছে গানের লেভেলটাকে ঠিক করার জন্য। আমার নেট থেকে ডাউনলোড করছি গানগুলো, ওয়াইফাই আছে দেখে নিন, এই যে ওয়াইফাই আছে, তো ওয়াইফাই দিয়ে নেট থেকে গানগুলো ডাউনলোড করছি। আর লেভেলটা ঠিক রাখার জন্য গানগুলোকে আমি চিপেতে পরপর ভরে দিচ্ছি। ফোন থেকে যখন ওরা ইউটিউব থেকে বা কোনো অনলাইন থেকে বাজাচ্ছে, তখন কি হয়, কোনো গানের সাউন্ডটা কম আছে, ভলিউমটা বাড়িয়ে রেখেছে, এখানে ভলিউম দেওয়া আছে, হঠাৎ করে নেক্সট গানটা সাউন্ডটা বেড়ে গেল, তখন সব লাল ফাল জ্বলে গেল, গিয়ে আমার মেশিনে ক্লিপ ক্লিপ জ্বলে গেল, গিয়ে আগে পূর্বে চংগুলো চং দু একটা কেটে যায় এই কারণে। তো সেই জন্য আমি কি করছি, গানগুলোকে বেছে বেছে যেই গানগুলো ডিস্টার্ব আছে সেগুলোকে ডিলিট করে দিচ্ছি, যেই গানগুলোর লেভেলে আওয়াজ থাকবে সেই গানগুলোকে আমি ফোল্ডারে সেভ করছি। তো এইভাবে কিছু গান বাছার কাজ চলছে, আর কি বলবো। তো চলুন একটু গান টান বাজিয়ে দেখিয়ে দিই। আমার ক্যামেরাম্যান একটা গান বাজাবো বলছিল যে দাদা একটু গান বাজিয়ে দেখাবো, তো ঠিক আছে একটু এসো একটু গান বন্ধুদেরকে শেয়ার করি। আপনাদেরকে জাস্ট একটু একটু জাস্ট একটু গান চালিয়ে দেখিয়ে দিচ্ছি। নিচে সাতশো, বেশ উপরে সাতশো। তো চলুন একটু গান চালানো যাক। প্লে করেছিস গানটা?
মিক্সারটা দেখাও, মিক্সারটা দেখাও। তো ঠিক আছে, গান বেশি দেওয়া যাবে না, আর ডিজে গান যদিও প্রবলেম নেই। তো এই মিক্সারটার মধ্যে কিন্তু ইকোলাইজার রয়েছে, মানে আমি ডাইরেক্ট এই মিক্সার থেকে বাজাবো। অ্যাকচুয়ালি কোয়ালিটিফুল গান আপনাদেরকে শেয়ার করা চলবে না, কারণ কপিরাইটের সমস্যা থাকে। আমার ষোলো channel, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, ষোলো চ্যানেল মিক্সার আছে আমার। আর এখানে সাব টু আউট এর রিভিউ আমি দিয়েছি আমার চ্যানেলে, পুরনো অনেক আগের ভিডিওতে রিভিউ দেওয়া আছে। তো এমপ্রো এম এস ষোলো এই মডেলের মিক্সার, এখানে দেখতে পাচ্ছেন সেভেন ব্যান্ডের ইকুয়ালাইজার, স্টুডিও গ্রাফিক ইকুয়ালাইজার একটা সেটিং দিয়েছে, এগুলো বাড়ালে বেশ হবে। তো এই মিক্সারটা দিয়ে যদি আমি ডাইরেক্ট প্লে করি, মানে মিক্সার থেকে একদম আউটপুট দেখুন মেশিনে দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি কিন্তু সেই লেভেলের হয়, ঠিক আছে। আর এর গেন বলুন, টুইটার বলুন, সব কিছুই বেস্ট। আর এর যে ইকো লাইনটা আছে, ইকোটাও কিন্তু খুব সুন্দর। তো যদি কোনো বন্ধুদের এই মিক্সারটার রিভিউ প্রয়োজন হয়, আমার পুরোনো ভিডিওতে দেখে নেবেন। তো চলুন, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে উপস্থাপন করলাম। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই পাঁচশো অ্যাম্পলিফায়ারটা, এটা আমার কয়েকজন বন্ধু দেখতে চেয়েছিল, বলেছিল দাদা আপনার কাছে যে হ্যান্ডমেড একটা পাঁচশো অ্যাম্পলিফায়ার রয়েছে, তো সেই অ্যাম্পলিফায়ারটা একটু খুলে আমাদেরকে শেয়ার করো। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এদিকে রয়েছে ভলিউম, আর এখানে বেস, একটু বলে দিই আপনাদেরকে, এখানে দেখুন বেস, এটা হচ্ছে ডবল ডুয়াল মানে অ্যাম্পলিফায়ার, ডবল মেশিন, ডবল চ্যানেলের মেশিন। তো লেফট রাইট রয়েছে। আর এখানে তিনটে বলতে একটা ইউএসবি দিকে বাজবে, একটা ডিভিডি থেকে বাজবে, একটা অক্সকর্ডে বাজবে, ঠিক আছে। তিনটে এখানে পুশ সুইচ রয়েছে। আর এখানে বেস, বেস, টেরিবেল, টেরিবেল, আর এটা হচ্ছে ব্যালেন্স, মানে এটা আরএল করার জন্য। হয়তো আমি বাঁদিকের বক্সটা বেশি আয় দিতে চাইছি, তখন বাঁদিকেরটা বাড়ালে বাঁদিকেরটা বেশি বাজবে, আর ডান দিকে বাড়ালে ডান দিকেরটা বেশি বাজবে। তো এটা সবসময় মিডিলে থাকবে, কারণ দুটো বক্সই ব্যালেন্সে বাজবে বাজবে। আর এখানে একটা কালো রয়েছে, এটা কমন, আর দুদিকে দুটো বক্সের কানেকশান, অর্থাৎ লেফট রাইট, ঠিক আছে। আর এগুলো থেকেও ডাইরেক্ট বক্স স্পিকার বাজবে। আর দুটো ফ্যান দেওয়া আছে, এটা ফিউজ করা আছে। তো এই হচ্ছে আমার পাঁচশোর মেশিন। তো মেশিনটা খুব নোংরা হয়ে গেছে, সেই জন্য আজকে খুলেছি, একটু ওয়াশ টোয়াশ করে নেবো, পরিষ্কার করে নেবো। তো ক্যামেরাম্যান আস্তে আস্তে এসো। তো এর সাথে আমি এখন আমার দোকানে কি আছে না আছে একটু আপনাদেরকে জাস্ট শেয়ার করছি। রয়েছে ডুয়েল বেস দুটো রয়েছে। আর আপনারা জানেন আমার দুটো গোডাউন, সেখানে কিছুপুর একটা গোডাউন আছে, সেখানে একটা সেট আপ পুরো রয়েছে, মেশিন প্লাস বক্স। আর এখন দোকানে কম জিনিস রয়েছে। তো দুটো জেবিএল এখানে রয়েছে, এরকম আরও দুটো জেবিএল আছে, সেটা আবার একটা ফিস্ট প্রোগ্রামে গিয়েছিল, তাদের বাড়িতেই রয়ে গেছে মেশিন বক্স তাদের বাড়িতে। মানে আমার সব বক্স সেট আপগুলো মানে কখনোই আমার গোডাউনে এক জায়গায় থাকে না, যখন যেদিকে ভাড়া যায় সেদিকেই সব বন্ধুবান্ধব আছে, পরিচিত আছে, তাদের বাড়িতে রয়ে যায়। ছোটো সেট আপ তো, আবার যখন হয়তো তার পাশে ভাড়া পড়লো তখন সেখান থেকে সেখানে নিয়ে চলে গেলাম। তো আসো ক্যামেরাম্যান। আর এখানে এখন রয়েছে বলতে একটা আউজা, এটা একশো কুড়ির একটা ছোটো মেশিন রয়েছে, এটা থেকে গুটি বক্স দিই দুটো করে, বা হয়তো দুটো চং কোথাও লাগবে তখন একশো কুড়ি মেশিনটা পাঠাই। আর এখানে দোকানে কিছু গান সেটিং করছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার ষোলো।
मुझे मुंह से करना। भाइयों और बहनों,
সাউন্ড প্রেজেন্ট ঘাটাল থেকে।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.